করে যেটা হবে সেইটা তো পরিবর্তন হবে।
আচ্ছা, তখন কি বললেছেন উনি?
আচ্ছা, অজিত দেব বললো ঠিক আছে, আমাদের তাইলে কমিটিকে ডাকা হবে।
হ্যাঁ।
ঠিক আছে, একটা থানার ভিত্তিতে দুটো মেলা হচ্ছে, এটা কিন্তু আমি বলল যে কোনো দাদা ভাইকে আমি দোষ দিব নাই, কারণ আমি অপপ্রচার করব নাই, বুঝলো?
হুম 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 হুম।
কিন্তু এটা বলবো যে আমাদের নিজেদের মধ্যে এটা কিন্তু সমস্ত গোটাটাই ভুল। একটা ভালো দিন বলে তো কোনো প্রমাণিত নাই গে যে 3 দিনটাই একদম সঠিক দিন বটে বলে।
আমি বলছি ঠাকুর মাঝিকে বলেছি, ফোন করেছিলি সুবোধ মাতো,
ফোন করেছে, ওটা কে বললো? আর ওটা কাকে কে শুনেছেন ওই কথাটা? আপনাকে বলেছে?
আমরাকে বলেছি ওইখানে মানি মাতো ছিল কাছে,
আচ্ছা, আপনিও ছিলেন নাকি? তখন বলেছিল নাকি?
হ্যাঁ, বলেছিল।
বলেছিল মনোজ বাড়ি। প্লাস ঠাকুর মাঝিকেও আমরা ওইখানে নিয়ে গেলি।
হুম
ঠাকুর মাঝি বলছে আমি বলি নাই, মনোজ বাড়ি আর ওই সুবোধ মাতো বললো যে হ্যাঁ আমরা মেলাটা, তোমার ঠাকুর মাঝি বলছে বল আমাদের মেলা হবে না।
হুম হুম। আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে এক বিখ্যাত কাড়া আসর আপনারা জানেন, তো সেই আসরে আজকে আমি জোড়া কনফার্ম তুলে ধরবো এবং দিনটা ইনাদের একটা কি বলবো, একটি থানায় আপনার দুটি আসর হতে চলেছে একই দিনে, তো সে বিষয়ে ইনারা বেশ কিছু বক্তব্য তুলে ধরতে চলেছেন। তো আমি সেই সরাসরি উনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো আজকে আপনি এখানে উপস্থিত হওয়ার কারণটা?
দেখুন, আমাদের একটা সংসদের ব্যাপার বটে।
আচ্ছা।
আমাদের গোবিন্দপুর এবং সিদ্ধপুর আমাদের একটা সংসদ, তাতে হয়তো দেখুন আমাদের একটা সংসদে মেলা হবে, অবশ্য আমরাকে থাকতেই হবে,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। অবশ্যই। তারপরে ব্লক ওয়াইজ ভাগ আছে, হয়েছে।
ওইটাই তো বলছি।
হ্যাঁ, থানা ওয়াইজ।
তারপরে এখন থানা ওয়াইজ একটা তো ভাগ হতেই চলেছে বা চলছেই, এখন হয়েই গেছে, তো অবশ্যই আমাকে থাকতেই হবে।
হুম। হয়েছে, হয়েই গেছে। আচ্ছা আচ্ছা। তো এই যে এখানকার এই যে মেলাটা কবে হচ্ছে?
মেলাটা হচ্ছে আপনার মাঘের 3 তারিখে বাংলা, বুঝলে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওটা হয়তো আজকের থেকে নয় মেলাটা, হয়তো আমরা জন্মেছি তবে থেকেই দেখেছি যে আমাদের বাবারা বলতো যে আজকে আমাদের শাখাইসিনির মেলা বটে।
হুম। শাখাইছেন।
শাখাইসিনি বলে একটা উল্লেখ আছে, মানে শাখাইসিনি মানে গোবিন্দপুরে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তো আমরা ছোট সময় বলতে কি শাখাইসিনি মানে কোনো বুঝতে পারছি না।
হুম। হ্যাঁ
তো আমরা পরে পরে বুঝতে পারলি যে শাখাইসিনি গোবিন্দপুরে মেলা হয় মাঘের 3 দিনে।
হ্যাঁ। হুম
তো তখন হয়তো সেই রকম একটা হয়তো খরচা বহন করার মতো সেই রকম ব্যক্তি ছিল না।
হুম
তবে এখন তো বুঝতেই পারছো যে ইনকামের পরিস্থিতি চলে আসছে।
হুম।
তো এখন ছেলে বুর্গা সব জায়গায় যাচ্ছে, এই ব্যাঙ্গালোর যাচ্ছে।
মানে আপনার মেলা থেকেও মানে বেশি দিনের মেলা নাকি?
হ্যাঁ, এখন তো 50 থেকে ক্রস হতে চলল।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে আমরা ছোট যখন ছিলি তাইলে তখন থেকে মেলাটা।
হ্যাঁ। আচ্ছা, মোটামুটি 50-এ পার হয়েছে, তাহলে মোটামুটি এটা 45 হবে কি?
এখন 45 হবে কি নাকি?
হ্যাঁ, নাই করে।
হ্যাঁ, নাই করে নাই তো এবার তার আগে থেকে হয়তো, তবে না আমরা দেখিয়েছিলি।
হ্যাঁ।
হ্যাঁ, ভানসিং মেলাই বটে, মেলাই বটে উপলক্ষ এবার পূজাও হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভানসিং মেলার মতন ছিল। ভানসিং মেলায় বটে। ও, ভানসিং মেলা মানে অনেক দিনের ব্যাপার তাহলে।
না শুনো, পূজাও হয়তো এখানে অনেক কিছু হয়, পাঁঠালি হাঁস পায়রা সব কিছুই হয়, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক অনেক।
মানে ভানসিং মেলাই বটে। এখন যখন টাকা পয়সার ব্যাপার হয়ে গেছে তখন এরা মেলাটা খুব জাগ্রত করে ভাবে তুলে ধরেছে।
হুম
আমাদের একটা থানার ভিত্তিতে দুটো মেলা হচ্ছে, এটা কিন্তু আমি বলল যে কোনো দাদা ভাইকে আমি দোষ দিব নাই, কারণ নিয়ে আমি অপপ্রচার করব নাই, বুঝলো?
হুম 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 হুম।
কিন্তু এটা বলবো যে আমাদের নিজেদের মধ্যে এটা কিন্তু সমস্ত গোটাটাই ভুল।
হ্যাঁ, তো আপনারা
কারণ আমি শুনুন, আমি বলছি যে ছোট বড়,
হুম
আমি বলছি আমি হয়তো খুব একটা বলিমান আছি, আমার ভাইটা আছে দুর্বল, উহাকে চিপিয়ে মরান দিয়াটা তো ঠিক হবে না, ও দাদা বটে।
হুম না। হুম হুম
হ্যাঁ, তাইলে মেলাটা যে অদিন থেকে হয়ে আসছে, তাইলে মেলাটাকে নিশ্চয় উহাকে ইয়া করাটা তো উচিত নেই, ওটাও তো একটা মেলা।
হুম হুম।
আচ্ছা, মাঘ মাস বলতে 3 দিনেই তো আর কোনো একটা ভালো দিন বলে তো কোনো প্রমাণিত নাই গে যে 3 দিনটাই একদম সঠিক দিন বটে বলে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
হুম, সেই দিনটাই করতে হবে কেমন কোন মানে নাই।
হুম।
ধরুন দুদিনেও আছে,
যাই হোক অনেক দিন আছে। হুম
হ্যাঁ, 4 দিন আছে, 5 দিন আছে, 6 দিন আছে, এই দিনটাই তো করা উচিত।
হুম হুম। আচ্ছা, তো এখন কি বলতে চাইছেন সেটা বলুন, অনেক দীর্ঘ।
কারণ না, আমি বলতে চাইছি অজিতদার কাছে আমি কিন্তু নিজে গেছি, হয়তো সম্মান স্বরূপ আমাকে লেগেছিল অজিতদার কাছ, সেই জায়গায় আমি উপস্থিত ছিলি।
হুম হুম হুম
অজিতদার সঙ্গে আলোচনা হয়েছে যে দাদা এইরকম ব্যাপার, অজিতদাই নিজে বলেছে হ্যাঁ বাবু এটা সঠিক গল্প, তাইলে এইটা কিন্তু দিনটা পরিবর্তন হোক।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে
আচ্ছা বলি ঠিক আছে।
হুম
এখন পরিবর্তন আমরা 1 থেকে 2 দিন 3 দিন গেলি, কিন্তু এটা পরিবর্তন কিন্তু কোনো হয় নাই, বুঝলো?
হুম। আচ্ছা।
অতএব আর তো দিনটা
হুম। পরিবর্তন বলতে কেন ওটা কবে করতে খুঁজছেন আপনারা?
ধর আমি বলি গোবিন্দপুরের মেলাটা তো দীর্ঘায়িত দিন ধরা বটে, এটা তো আর পরিবর্তন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কোনটা?
তাইলে নতুন করে যে মেলা হবে, নতুন করে যে মেলাটা হবে তাকে তো পরিবর্তন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার ধরুন এটা তো ধরুন একদম দিন ধরা বটে এটা, হ্যাঁ, আর ধরুন 50 বছর আগে থেকে হচ্ছে, সেই মেলাটা তো আর পরিবর্তন হতে চাই না।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাইলে নতুন করে যেটা হবে সেইটা তো পরিবর্তন হবে।
আচ্ছা, তখন কি বললেছেন উনি?
আচ্ছা, অজিত দেব বললো ঠিক আছে, আমাদের তাইলে কমিটিকে ডাকা হবে, ঠিক আছে।
হ্যাঁ হুম
তো আমি বললি দাদা তাইলে দেখুন সবাইকে একটু আলোচনা করাই দরকার ছিল, তবে এটা আমি বলবো যে কাউকে আমি ব্যক্তিগত কোনো দাদা ভাইকে আমি দোষ দিব না, কারণ হয়তো দেখো মানুষ এই সব কিছু করে, ভুলও করে, সঠিকও করে, ভালো করে, ঠিক আছে।
হুম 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 আর হুম
আমি বলবো এটা সঠিক করাটাই উচিত ছিল। দাদা ভাইকে আমি বলবো যে এটা সমাধান যদি হয় কিন্তু আমি খুবই
আনন্দিত।
আনন্দিত, এবং যদি না হয় তাহলে আমি খুবই দুঃখিত,
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
আমার নাম হচ্ছে রাজকুমার মাহাতো, গ্রাম গোবিন্দপুর, থানা হচ্ছে টামনা, মানাড়া অঞ্চল।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার ক নম্বর কাড়া?
আমার হচ্ছে 2 নম্বর কাড়া, যেটা হারাধন মাঝির কাড়া ছিল 1 নম্বরে,
2 নম্বর। হুম হুম
চিতড়া মাঝিটি
সেই কাড়াটা চিতড়া মাঝিটি গোবিন্দপুর, দুটা গ্রাম মিলিয়ে তো মেলাটা হয়, সেই কাড়াটা আমি কিনেছি।
হুম হুম,
তো আরেকটা গল্প আছে, ঠাকুর মাঝিকে যেটা বলেছিল সুবোধ মাহাতো, বলছে আমি ফোন করে নাকি বলেছিলি ঠাকুর মাঝিকে
কে বলেছে?
সুবোধ মাহাতো যে মেলা
কি বলেছে?
হবে নাই
তোমাদের হবে কি না হবে।
হ্যাঁ
তখন আমরা তো আজ পর্যন্ত ঠাকুর মাঝির ফোন দেখি নাই, এই কাপড় ছিঁড়া গাইটাই ঘুরে বলে প্যান্ডেল মালিক বটে, এখনো ফোন দেখি নাই, এর জীবনে ফোন নাই দেখি।
হ্যাঁ হুম হুম, আচ্ছা,
তো সুবোধ মাহাতো কিভাবে যে করল, ও বলল যে আমি ঠাকুর মাঝির সঙ্গে গল্প করেছি, সেটা মনোজ বাউরি প্লাস সুবোধ মাহাতো দুজনে আমরা আমাদের মানিকডি সিদ্ধপুর আসরে, এই মানিকডিতে আসরে মেলা হয়, সে
হুম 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 হুম
সেখানে আমরা বলতে গেছি
মেলায় আমরা মনোজ বাউরিকেও বললি যে আমাদের মেলাটা নিয়ে তোমরা কি করে বললে যে ঠাকুর মাঝি বললো, তখন প্লাস ঠাকুর মাঝিকেও আমরা ওখানে নিয়ে গেলি।
হুম, কি বললেন? হুম হুম হুম
ঠাকুর মাঝি বলছে আমি বলি নাই, মনোজ বাড়ি আর ওই সুবোধ মাহাতো বললো যে হ্যাঁ আমরা মেলাটা
হুম হুম
তোমার ঠাকুর মাঝি বলছে বল আমাদের মেলা হবে না।
হ্যাঁ।
আমি বলছে ঠাকুর মাঝিকে বলেছি, ফোন করেছিলি সুবোধ মাতো।
ফোন করেছে, ওটা কে বললো? আর ওটা কাকে কে শুনেছেন ওই কথাটা? আপনাকে বলেছে?
আমরাকে বলেছে ওইখানে মানি মাতো ছিল কাছে,
আচ্ছা, আপনিও ছিলেন নাকি? তখন বলেছিল নাকি?
হ্যাঁ, বলতেছিল, ইউ বলতেই ছিল আর কি।
বলেছিল মনোজ বাড়ি। হ্যাঁ মনোজ বাড়িও ছিল।
হ্যাঁ, যাই হোক। আচ্ছা,
বলছে ঠাকুর মাঝি বলেছে যে আমাদের মেলা হবে নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো ঠাকুর মাঝি একটু বলুক যে ঠাকুর মাঝি বলেছিল কি না বলে, ওখানে বলেছিলে।
আমি বলি নাই সুবোধ মাহাতো, হ্যাঁ নাই, ও যেমন আমার ঘরকে আসে, তার সঙ্গে যেমন বাত করে।
হ্যাঁ ব্যাস ব্যাস।
আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
সুখদেব মাঝি, গ্রাম পশ্চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের আসরটা তাহলে তো বলছে বহুত পুরোনো আসর, যেটা শুনলাম আর কি।
হ্যাঁ,
তো তাহলে আপনারা দিনটা পরিবর্তন করবেন না, ওইটাই থাকছে আপনাদেরটা?
আমাদের গ্রাম্য পূজা সারনা পূজা উপলক্ষে মেলাটা হয়ে আসছে, আমরা কোনো পরিবর্তন করতে পারবো নাই,
হ্যাঁ, আচ্ছা, মানে পূজাটা তো আর চেঞ্জ করা যাবে না।
পূজাটা কোনো চেঞ্জ করা যাবে না, আমাদের 3 দিনেই করতে হবে, সেই কারণে আমাদের 3 দিনেই মেলা হবে।
আচ্ছা, সেই কারণে পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের 3 দিনের মেলায় আপনার কি কি মেলা হচ্ছে বলুন? এই বছর, অন্যান্য বছর তো বলছে ছৌ নাচ টাচ বলছে 24 ঘন্টার মেলা, তাহলে এই বছর কি কি হচ্ছে?
সকাল থেকে কাড়া লড়াই,
হ্যাঁ,
কাড়া আছে আমাদের 8টা।
আচ্ছা, তারপর কি হবে?
প্রথম প্রাইজ 51,000,
হ্যাঁ,
আমাদের এখনো পর্যন্ত জোড়া হয় নাই।
নাম নাই
আচ্ছা, কে মালিকের নাম?
ঠাকুরদাস মাঝি
ঠাকুরদাস মাঝি, 51,000 প্রাইজ, এখনো জোড়া হয় না।
জোড়া হয় নাই।
আচ্ছা, তো কত কিছু একটা বলবে?
2 নম্বর রাজকুমার মাহাতো 31,000,
হ্যাঁ
জোড়া আছে নামটা কি
জোড়া হয়েছে শক্তিপদ পরামানিক পুরীহাসা, বড়বাজার থানা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তিনে,
3 নম্বর রহিন মাঝি প্রাইজ 15,000, জোড়া হয়েছে অমৃত লায়া কানিটাড়ি বলরামপুর।
হুম, হ্যাঁ, হ্যাঁ, যাই হোক, চারে,
4 সীতারাম মাহাতো প্রাইজ আছে 10,000, জোড়া হয়েছে দিবাকর মাহাতো বদলডি।
হ্যাঁ হ্যাঁ, বদল। আচ্ছা, 5 নম্বর।
5 নম্বর রহিন মাঝি প্রাইজ 10,000, জোড়া হয়েছে দিবাকর মাহাতো বদলডি।
হুম হুম, জোড়া হ্যাঁ, সব বদল দিয়ে ওইটাই।
ওই
তারপর হুম
6 নম্বর হচ্ছে হারাধন মাঝি প্রাইজ আছে 5,000, জোড়া হয়েছে গুণধর মাহাতো গোপলাডি।
হুম, আচ্ছা, সাথে,
7 নম্বর সুনীল মাঝি প্রাইজ 5,000, জোড়া হয়েছে দীনবন্ধু মাহাতো গুরপা।
হুম হুম হুম
8 নম্বর সুখদেব মাঝি
হুম
ক্রেডিট
প্রাইজ 10,000,
হুম
এক সাল পুরানো,
1 সাল পুরানো,
হুম,
একারো দুয়ের জবান
এখনো জোড়া হয় নাই। আমাদের 1 নম্বর ও 8 নম্বর কাড়ার এখনো জোড়া হয় নাই।
হয় না, বাকি সমস্ত জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে 1 নম্বরটা আপনার যে 51,000 প্রাইজ আছে, তো এটা আপনারা মানে কি কেমন জোড়া নেবেন আর কি
লেভেল ছিল
লেভেলে লেভেল
লেভেলে? নাম কটা পড়েছিল?
একটা
নাম একটা নাই এখন।
একটা পড়া নেই?
না।
আচ্ছা, আটটা
আটো
আটাই নতুন
আজকে নতুন এটা নাম দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই যে দুটি কাড়া কতদিন পর্যন্ত নাম নেবে?
5-10 দিন।
আচ্ছা, মানে আজকে পৌষের ধরো কত?
10 দিন বলবো, 10 দিন বলবো।
15 দিন, 15 দিন।
15 দিনে দিব।
আচ্ছা, পৌষের 15 পর্যন্ত আপনার নাম নেবেন।
বছর পর
হ্যাঁ।
আচ্ছা, আর ৩রা মাঘ হচ্ছে খেলাটা। আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন, যারা হয়তো খুঁজতেছিলেন যে 51,000 সাথে লাগাবো লাগাবো, তাদের কিন্তু তাদের জন্য দুয়ার খোলা আছে, আপনারা বুঝতে পারছেন।
খোলা আছে।
তবে লেভেল যুক্ত হওয়া চাই।
হুম
ইনাদের সাথে কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা ফোন করবেন, আপনারা চলে আসবেন। তো এই যে আপনাদের সকাল হচ্ছে কাড়া, তারপরে হচ্ছে মুরগা লড়াই।
হুম। মুরগা লড়াই।
মুরগা লড়াই
মুরগায় কিরকম প্রাইস থাকছে?
মুরগায় থাকবে 1000 10টা,
1500।
হ্যাঁ হ্যাঁ,
500 থাকবে 20টা, আর 200 থাকবে গোটা 20।
আচ্ছা, যাই হোক, মোরগ হলো।
ছৌ নাচ
আর ছৌ নাচটা কটা থেকে হবে?
ছটা 5টা থেকে।
আপনার ছৌ নাচে কে কে থাকছে?
গম্বু কর্মকার।
হ্যাঁ, তারপরে
এখন একটা আমরা হয়নি, আমরা মনে করছি
কটা ছৌ নাচ পার্টি কটা হবে কি বছর?
তিনটে তিনটে আমার আর হবে গো।
তিনটা ছৌ নাচ পার্টি হয় আর হবে কো? আচ্ছা,
যত দর্শক বন্ধু চেংড়া বন্ধুদের জন্য আর একটা ফ্রি হিট আছে, যেটা ক্রিকেট খেলায় যে ফ্রি হিটটা দেয় সেই ফ্রি হিটটা দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাঠ দেখতে পাচ্ছ, ওই মাঠের ভিতরে 8টা থেকে 11টা ধামাকা হবে, অর্কেস্ট্রা।
হ্যাঁ,
18 থেকে 22 বছরের মেয়ে ছেলে থাকবে, বুঝলে?
আচ্ছা
মেয়ে বেলে প্লাস ছেলে দুটাই থাকবে।
আচ্ছা,
18 থেকে 22,
কটা থেকে হবে শুরুটা? 8টা থেকে 11টা।
8টা থেকে 11টা।
আচ্ছা, আপনার
এটা ছেলেদের জন্য ফ্রি হিট দিব, আর একটা গ্রাউন্ড বানাই দেবো ছেলেদের জন্য, বাঁশ বেড়া দিয়ে নাচার জন্য, বুঝলে?
নাচা
এটা আজের মেলা তো লয়, আর আমাকেও চিনো সবাই, যে আজের তো আমিও লই।
হ্যাঁ, রাজা বাবু বটে আর কি, গোবিন্দা।
হ্যাঁ গোবিন্দা। আর ওই ছেঁড়া বড়া কিনেছি আমি হারামাজির, বুঝলে? ওই ছেঁড়া বড়ার সঙ্গে জড় হয়েছে, বুঝলে?
আচ্ছা, ঠিক আছে,
এই হচ্ছে গল্প।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন ইনারা জেলা কমিটির কাছ থেকে অনেক আর্জি জানিয়েছে যে যাতে বলছে সুষ্ঠুভাবে হয়, যে দিনটা বলছে যে কোনো একটা ইধার উধার বলে জানালো, তো সেটা জানি নাই জেলা কমিটির সাথে ইনাদের কি বোঝাপড়া হবে সেটা ইনাদের ব্যাপার। যদি দিনক্ষণ আর যদি মানে কিছু হয় তো সেটা কিন্তু জানানো যাবে। আর আপনারা বুঝতে পারছেন যেটা অর্কেস্ট্রা টিম থাকছে, আমার নিজের অর্কেস্ট্রা টিম থাকছে, আপনার কোনো চিন্তা নাই, নো চিন্তা, চলে আসবেন, দারুণ ফুর্তি হবে সবারই। তো সেই আনন্দ উপভোগ করার জন্য ৩রা মাঘ চলে আসবেন। আর আপনারা আরো কেউ কেউ যদি বুক করতে চান আপনারা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেখানে প্রোগ্রাম দিতে থাকবো প্রস্তুত। ইনকেস আপনাদের কাড়াটা যাচ্ছে আর সেই সময় ধরুন আপনাদের কাড়াটা মাথা না দিল, তখন আপনারা কি করবেন?
হুম হুম টাকা দিয়ে দেবো, রাজকুমার মাথায় টাকা দিয়ে দিবে,
আচ্ছা, মানে আপনার 2 নম্বরটা।
2 নম্বর টাকা দিয়ে দেবো মালিককে, যদি আমার কাড়াই না ঠেস দিত।
আচ্ছা, আর আচ্ছা, আর বাকি কাড়াগুলোর ক্ষেত্রে?
ওইলা দেখো, ওইগুলা নতুন কাড়া, ওগুলা নতুন কাড়া বটে।
হ্যাঁ, তো তাহলে ওটা কি করবেন বলুন, পরিষ্কার বলুন।
পরিষ্কার মানে কি, ওগুলা দেখো ঠেস না দিলে টাকা দিতে লাগবে ভাই, এরকম সামথিং
আচ্ছা, মানে মাথা দেওয়া চাই এবং ভাগাতে হবে, তবে প্রাইজ দিবে।
ভাগাতে হবে, প্রাইজ দিবে।
আচ্ছা, আসরের বাইরে ভিতরে
দেখো লাগে যদি যেখানে লাগবে, যদি লাগে ভাগায় টাকা আমরা দিতে রাজি আছি,
না। আচ্ছা, টাকা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে সমস্ত কাড়াই আপনার মাথা জুড়ে ভাগাতে হবে, সেটা যেখানে হোক তবে প্রাইজ পাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ যেখানে ভাগাবেন সম্পূর্ণ পাবেন।
বাস দিব। এক নম্বর বাদ
কিন্তু 2 নম্বরটার ক্ষেত্রে হচ্ছে আপনার মাথা যদি না জুড়ে ইনাদের কমিটির কাড়া, তবুও প্রাইজ দিবে, সেটা সম্পূর্ণ প্রাইজ।
না লাগলেও কমিটির কাড়া ব্যাস।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনারা সেই ৩রা মাঘ বিখ্যাত যে কাড়ার আসর, সেই আসরের খেলা দেখার জন্য, এবং আপনারা জানেন যে ইয়াং ছেলেদের জন্য আসছে বিরাট অর্কেস্ট্রা ধামাকা, তো সেইখানে আপনারা মজা নিতে চলে আসুন তাড়াতাড়ি। নমস্কার।